প্রাইমারি টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট ডাউনলোড লিঙ্ক আবার কখন দেওয়া হবে, এটাই আপনাদের মনে প্রশ্ন এবং এই সংক্রান্ত এই ভিডিওটি অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখুন, অনেকেই উপকৃত হবেন। তো আমরা পর্ষদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং যে খবরটা পেয়েছি যে টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত লিঙ্ক ভবিষ্যতে দেওয়া হবে এবং এটার জন্য চিন্তা করার কোনো কারণ নেই এই মুহূর্তে, যেটা বলা হয়েছে। তো এই ইমিডিয়েটলি দেওয়া হবে না ওটা, এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এটা কেন এত জরুরি এখন এই মানে বলে মনে করছে অনেকেই। তার কারণ হচ্ছে বিভিন্ন রকম কেস চলছে, আপনারা জানেন, এবং সেই কেসের জন্য এবং অনেকে ভয়ভীত হয়ে আছে যে টেট পাস সার্টিফিকেট থাকলে তাহলে অনেকটা একটা মানে সাপোর্টিভ ডকুমেন্ট হিসাবে সেটা কাজ করছে। যাই হোক, সেটা চিন্তার কিছু কারণ নেই। এবং ইন সার্ভিস যারা আছেন তাদের ক্ষেত্রে মানে অ্যাপ্লাই করার দরকার নেই সার্টিফিকেটের জন্য বা সার্টিফিকেট ডাউনলোড করার প্রয়োজন, এরকম ধরনের একটা নোটিশ এসেছিলো, তাই জন্য অনেকে করেনি তখন, এবং কিন্তু অনেকেই করে নিয়েছেন, মানে হয়তো এইট্টি পার্সেন্ট করে নিয়েছেন, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। তো অনেকেই পর্ষদ যাচ্ছেন, অনেক রকম খবর নিয়ে আসছেন। একবার আমরা শেয়ারও করেছিলাম ভিডিও পর্ষদ থেকে। তো যে খবর সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি লিঙ্ক না দেওয়া হলে ভবিষ্যতে লিঙ্ক দেওয়া হবে আবার অ্যাক্টিভভাবে ডাউনলোড করার জন্য, কিন্তু এটা কোনো ম্যান্ডেটরি নয় যে এখনই দরকার, এমনটা কিন্তু নয়, যেটা পর্ষদের আধিকারিক বলুন বা বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর এসেছিলো। তো এই মুহূর্তে এটার মানে রিসেন্ট কোনো যে লিঙ্ক দেওয়া হবে ওয়েবসাইটে এমনটা নয়। পর্ষদে গেলে আপনারা একটা কথা বারবার শুনবেন যে ওয়েবসাইটে চোখ রাখুন, ওখানেই সব দেওয়া হবে। তার মানে পর্ষদের ইন্টারনাল যে ম্যাটারগুলো সেগুলো হয়তো তারা ওইভাবে ডিসক্লোজ করবেন না, অফিসিয়াল ওয়েবসাইটে সেগুলো দেওয়া হবে। তো বারবার পর্ষদ গিয়েও ওটা ওইভাবে কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, কারোর মানে কেউ যদি চান যেতে পারেন জানার জন্য। তো আমরা আরও পরে কিছুদিন পরে আবার খবর নেব, আমরা এই চ্যানেলের মাধ্যমে জানাবো যে টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত কী আপডেট বা কী প্রোগ্রেস হলো বা সেই আপডেটটার কী খবর যেগুলো আগে বলা হয়েছিল যে পরে দেওয়া হবে। তো এই ছিল পুরো ব্যাপার। এবং সঙ্গে থাকবেন প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত কেস আপডেট, এর আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন, এবং তার সাথে নিত্য নতুন যে আপডেটগুলো সেগুলো ডেলি বেসিসে আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching. কমেন্টে জানান যে আপনারা কোন সালের বা কোন কোন সালের টেট পাস করে আছেন, এবং প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস নেক্সট যে প্রসেস হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট প্রসেস যদি নাম দেন আপনারা এই সালে যদি শেষের দিকে বের হয়, তাহলে তার যে কীভাবে হবে সেটা, এবং তার সাথে কি দু হাজার তেইশটাও অ্যাড হয়ে যাবে, টেট টেট দু হাজার তেইশ যারা পাস করবে, তো সেটা কীভাবে হবে, মানে নয় দু হাজার বাইশ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে টেট দু হাজার বাইশ পর্যন্ত। তো এই সংক্রান্ত ডেডিকেটেড ভিডিও আমাদের আসবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Thank you so much for watching.